এখানে এই লোকটি যখনই গাড়ি থেকে নামছিল তখনই এই লোকটি গাড়িটির দরজায় কলা রেখে দেয়। আরে মনে হয় কাজ হয়েছে, দেখি তো। এই তো কাজ হয়েছে। ওই তাড়াতাড়ি আয়, আমাদের কাজ হয়ে গেছে। গাড়িটি লক হয়নি, চল এবার গাড়িতে তাড়াতাড়ি বসে যা। আরে ভুলে তো আমি গাড়িতে মোবাইল রেখে চলে এসেছি। আচ্ছা ঘরে গিয়ে কাউকে পাঠিয়ে দেবো। এদিকে এই লোকটি গাড়িতে দুইটা আইফোন দেখে অবাক হয়ে যায়। আরে লোকটি তো দুইটা আইফোন রেখে চলে গেছে। আরে তাড়াতাড়ি কর, চলে যেতে হবে। আরে পুরো গাড়ি তো চুরি করে নিয়ে যাব। আগে এটা বলো, তুমি তো গাড়ির দরজা খুললে, কিভাবে স্টার্ট দেবে এখন? আরে বোকা, তুই শুধু দেখে যা। এই বলে লোকটি গাড়ির ইঞ্জিন খুলে ফেলে। এইবার দেখো স্টার্ট কিভাবে ধরাতে হয়। এই যে রাজু, এখানে আসো। জি মালিক বলুন। আমার গাড়ি থেকে মোবাইলটা নিয়ে আসো। এরপর লোকটি ইঞ্জিনের দুইটা তারই জোড়া লাগায়। চল এবার সেলেব মারলে স্টার্ট হয়ে যাবে। এরপর লোকটি গাড়িতে সেলেব মেরে স্টার্টটি ধরে ফেলে আর গাড়ি নিয়ে পালাতে থাকে। আরে এটা কি হচ্ছে? মালিক, আপনার গাড়ি কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। মালিক ওই যে দেখুন আপনার গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আরে এরা তো দেখি ফেসে গেছে, ওরা আপনার গাড়ি নিয়ে যাচ্ছে আর আপনি এখানে হাসতেছেন। ঠিক আছে চলো। ওস্তাদ, এই মোবাইলটি আমি নেব। হারামখোর, তুই এটা না, তুই এটা নে। এরপর তো গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যায়। আরে এটা আবার কি হলো? আরে দেখি দরজাটাও লক হয়ে গেছে। আরে আমার গাড়ি সিস্টেম করা আছে, 4 মিনিট চালানোর পর বন্ধ হয়ে যাবে আর সবকিছু লক হয়ে যাবে। মালিক ওই যে দেখুন গাড়ি থামছে। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসো তারা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করার দরকার নেই। আরে হারামখোর, তুই আমার গাড়ি নিয়ে পালাস, পালা এখন, পালা দেখি এখন। ভাইজান আমাদের মাফ করে দিন, ভুল হয়ে গেছে।